Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটি আজকে অফারে পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকায়। Redmi Note seven Pro Snapdragon processor এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার তিনশো টাকায়। স্যামসাং এর ফাইভ থাউজেন্ড এমএচ এর big battery device Samsung A zero three core আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। Vivo Y eleven five thousand mAh এর বিগ ব্যাটারি, এক কথায় পাওয়ার ব্যাংক, ছয় জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটা আজকে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। স্যামসাং এ চোদ্দ অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস ভাই আজকে অফারে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়। Oppo Reno Z super AMOLED display in display fingerprint device আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে সেভেন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, পঁয়ত্রিশ হাজার টাকার ফোন মাত্র নয় হাজার টাকায়। Vivo S one AMOLED display in display fingerprint আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা আজকে পেয়ে যাবেন অফারে মাত্র সাত হাজার নশো টাকায়। রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনঅ্যাক্টিভ ডিভাইস আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। Pop up camera device Vivo V fifteen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির বিগ ডিসপ্লে এই ডিভাইসটা পেয়ে যাবেন আজকে আমাদের কাছে অফারে মাত্র সাত হাজার আটশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা সব black and blue gadgets. Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে দুই হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা, চার হাজার টাকা, দশ হাজার টাকার মধ্যে মিনিমাম একশো পিস ফোন রাখা হয়েছে। অবশ্যই সেরা ডিসকাউন্ট, সেরা অফারে ফোনগুলো কিনতে পারবেন ভিউয়ার্স। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। কুরবানি ঈদের অগ্রিম অফার, দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন পেয়ে যাবেন পঁচিশশো টাকায়। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্যই সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আজকে অফারটা কেমন হবে?
আজকে তো ভাই সামনে কোরবানি উপলক্ষে একটা স্পেশাল অফার দেওয়া হবে, কোরবানি অফার, ঠিক আছে ভাই? আজকে অগ্রিম অফার, প্রত্যেকটা ডিভাইসের উপরে একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে, প্লাস আগে যে ডিভাইসগুলো আপনার নিচে আমাদের কাছ থেকে করে থেকে ইনশাআল্লাহ অনেকটা ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকে।
কুরবানি ঈদের অগ্রিম অফার, ডিসকাউন্ট থাকবে। যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
জি, কেউ যদি কুরিয়ার মাধ্যমে চায় আমাদের যে কোনো ডিভাইস আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা ঢাকা শহর বাংলাদেশের চৌষট্টি জেলায় সদরে পৌঁছে দিই, ঠিক আছে? আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো ডিভাইস আমরা পাঠিয়ে দিব আপনার কুরিয়ারের ওই গন্তব্য স্থানে, অতঃপর আপনি বাকি টাকা দিয়ে দেখে শুনে তারপর বাকি টাকা পেমেন্ট করে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো ভাই প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের গ্যারান্টি থাকে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি
সাত দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে ছাড়া যে কোনো প্রবলেম হলে আপনি আমাদের কাছ থেকে সেম মডেলটা পরিবর্তন করে নিয়ে যেতে পারবেন। আর ওয়ারেন্টি হয় দুই বছরের ওয়ারেন্টি হয়।
অবশ্যই অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, আর আমাদের সব লোকেশন হলো মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে ক্যাপিটাল টাওয়ার ওভারব্রিজের পাশেই ক্যাপিটাল টাওয়ার তিনতলা, দোকান নম্বর বারো তেরো, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
ওকে, শপ অ্যাড্রেস
আসলে আমাকে পেয়ে যাবেন, অবশ্যই আমার ছোট ভাই থাকে তাকেও পাবেন, সমস্যা নাই।
আসলে পেয়ে যাবেন সাগর ভাইকে। ওকে, শুরুটা করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো ভাই একেবারে ভাই ধামাকা অফার, সবসময়ের মতো একেবারে বাটন ফোনের দামে স্মার্টফোন ভাই, ঠিক আছে?
বাটন ফোনের দামে স্মার্টফোন, আজকে ছাব্বিশশো টাকায় স্মার্টফোন থাকবে, MI three.
ছাব্বিশশো টাকায় স্মার্টফোন ভাই, ছাব্বিশশো টাকায় স্মার্টফোন ভাই। MI three, MI three চার জিবি চৌষট্টি জিবি, ঠিক আছে ভাই? ক্যামেরাটা খুবই সুন্দর ডিভাইসের। এই ডিভাইসটা কিন্তু ভাই খুব লেজেন্ডারি একটা ডিভাইস, দুই হাজার তেরো সালে এই ডিভাইস লঞ্চ হয়েছিল।
হুম,
দুইটা কালার আছে, আরো কালার হয় আমাদের কাছে, পিঙ্ক কালার হয়, পিঙ্ক কালার না সরি ব্লু কালার হয়, ঠিক আছে?
তাহলে আজকের অফার প্রাইস অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ বক্সার।
চার চৌষট্টি ডিভাইস কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার হবে, নিতে পারেন।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Redmi four A.
Redmi four A
Redmi four A এটা ডুয়াল সিম ব্যবহার করতে পারবেন, প্লাস একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন আপনি এটাতে। এই ডিভাইসটা কিন্তু ফোর জি ইন্টার কানেকশন আছে, দুই জিবি বত্রিশ জিবির ডিভাইস আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র তিন হাজার একশো টাকায়।
মাত্র তিন হাজার একশো টাকা, অনলি তিন হাজার একশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi four A dual সিমের ফোন।
জি, Redmi four A dual SIM.
ওকে, তারপর রেডমি ফাইভ এ
এরপর রেডমি ফাইভ এ, ফাইভ এর ডিসপ্লে রেডমি ফোর এর চেয়ে একটু বেশি বড়। এই ডিভাইসটাও কিন্তু খুবই সুন্দর হ্যান্ডি স্লিম একটা ডিভাইস। এই ডিভাইসটাও ক্যামেরা খুবই সুন্দর, ডুয়াল সিম ব্যবহার করতে পারেন, four four G internet connection. আজকের অফার এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকায় রেডমি ফাইভ এ। এটা কিন্তু রেডমি ফোর এর থেকে একটু আপডেট অবশ্য, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন। ওকে, তারপর
এরপর চলে আসছি ভাই Redmi Note six Pro.
Redmi Note six Pro metal body device,
Redmi Redmi Note six Pro metal body device, আম্পার device বলে অনেকে, কারণ মেটাল বডি ভাই খুব শক্তপোক্ত একটা ফোন ভাই। চার জিবি চৌষট্টি জিবির পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, খুবই স্লিম আর খুবই হ্যান্ডি একটা ডিভাইস।
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছ হাজার পাঁচশো টাকা ভাই।
কত টাকায়? মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় রেডমি নোট সিক্স প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ওকে, তারপর
এরপর চলে আসছি ভাই Samsung A zero three.
A zero three,
Samsung A zero three core এটা বলে, এটা ভাই দুই জিবি বত্রিশ G B device, five thousand mAh এর বিগ ব্যাটারি ভাই। এই ডিভাইসটা কিন্তু খুবই হ্যান্ডি আর খুবই স্লিম এক ডিভাইস, আর ব্যাটারির টাইম লাইফ লাইফ টাইম এটা অনেক বেশি দেয়। এই ডিভাইসটা কিন্তু ভাই সেকেন্ডারি ফোন ইউজ করার জন্য খুব ভালো ডিভাইস।
হুম
আজকের অফারে পেয়ে যাবেন এই ডিভাইসটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়,
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু Samsung A zero three core.
three Core। হ্যাঁ, এরপর চলে আসছে ভাই একটা আইফোনের সিরিজ আছে, iPhone six.
ওকে, তারপর ভাই iPhone six
iPhone six সামনে এই ফিঙ্গার আছে, ক্যামেরা খুবই সুন্দর। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন একেবারে স্পেশাল ধামাকা অফার মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, অনলি সাত ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো করে দিলাম ভাই এটা আজকে। আজকে এইটাই স্পেশাল অফার জি,
এটাই কিন্তু ধামাকা অফার। আইফোন কিনতে কিন্তু আর কিডনি বিক্রি করতে হবে না, আইফোন সিক্স পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার পাঁচশো, কিনলেই জিতবে, কিনলেই জিতবে।
ছয় হাজার পাঁচশো টাকা কিনলে জিতবেন।
ওকে, তারপর
আজকে এই ডিভাইসটার উপর স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম আর কি। হ্যাঁ, এরপর আসতে হবে Redmi five plus.
ওকে, তারপর Redmi five plus,
Redmi five plus এটাও কিন্তু মেটাল বডি ডিভাইস, তিন জিবি বত্রিশ জিবির এই ডিভাইসটা ভাই কিন্তু খুবই স্লিম হ্যান্ডি আর বড় একটা ডিভাইস, ঠিক আছে। সামনে ডুয়াল ফ্ল্যাশ আছে, ক্যামেরা খুবই সুন্দর, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে বক্স চার্জার সহ অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট পাঁচ, অনলি পাঁচ।
আরো কমা দিলাম ভাইজান, ফ্ল্যাট পাঁচ করে দিলাম, পাঁচ।
Alim Vlog দেখে আসলে কিন্তু অনলি পাঁচ হাজার টাকা।
কিছু ভাই কিছু মডেল আছে যেগুলো আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, ঠিক আছে। এইটা স্টক ক্লিয়ারেন্সের মধ্যে পড়ে।
Okay, Vivo Y eighty five
Vivo Y eighty five, Vivo Y eighty five ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশশো এমএচের একটা ব্যাটারি বক্স চার্জ সহ ডিভাইসটা আজকে পেয়ে যাবেন। একটা স্লিম ডিভাইস, ক্যামেরা খুবই সুন্দর। এই ডিভাইসটা উইথ ফিঙ্গারপ্রিন্ট আমাদের কাছে আজকে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়, চার হাজার আটশো টাকা ভাই।
অনলি পাঁচ হাজার টাকা, চার হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ।
আজকে সব জিনিসের উপর ডিসকাউন্ট ভাই। আজকে ওই যে কোরবানির অগ্রিম অফার ভাই, সব জিনিসের উপর ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে, ঠিক আছে।
ওকে, তারপর Vivo Y ninety three
হ্যাঁ, এরপর চলে যাবে Vivo Y ninety three. Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি ইয়া ফেস আনলক আছে। এই ডিভাইসটা কিন্তু পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারির সাথে বক্স চার্জার আছে, ডিসপ্লেটা খুবই বড়। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে স্পেশাল অফারে পেয়ে যাবেন মাত্র চার হাজার নশো টাকায়, চার হাজার নশো টাকায় মাত্র, পাঁচ হাজার টাকার নিচে ভাই, ছয় একশো আড়াইশো ডিভাইস ভাই।
কত টাকায় পাচ্ছে? চার হাজার নয়শো টাকায় ছয় একশো আঠাশি ডিভাইস, কিনলেই জিতবেন কিন্তু, এই অফার হারালে কাটতে হবে, হারালে কিন্তু ভিউয়ার্স।
ভাই অগ্রিম ঈদের অফার ভাই, আরো দুশো টাকা ডিসকাউন্ট ভাই।
আরো দুশো করে
আর আপনার ভাই কমেন্টে ভাই যা কম বলতে হবে ভাই, আমরা যে প্রাইসগুলো কমায় দিই অ্যাপ্রিসিয়েট করতে হবে।
অবশ্যই Alim Vlog অফারে অনলি চার হাজার আটশো।
Alim vlogs করে আসলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে থাকলে ভাই অবশ্যই আমি কমাই দিব ভাই, ঠিক আছে?
তারপর?
তবে এসে বলতে হবে ভাই, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দেখাইতে হবে প্রুফ। হ্যাঁ, এরপর ভাই Vivo Y ninety five, Vivo Y ninety five ছয় জিবি একশো আঠাশ জিবি উইথ ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, টাইপ বি পোর্ট, সাথে বক্স চার্জার ক্যাশ পাবেন।
হুম
খুবই স্লিম একটা ডিভাইস, আজকে এই অফারে পেয়ে যাবেন এই ডিভাইসটা মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশি ডিভাইস।
জি।
ওকে, তারপর?
এরপর চলে আসছি ভাই জাতির crush Oppo A three S নিয়ে।
Oppo A three S,
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, খুবই স্লিম অ্যান্ড হ্যান্ডি একটা ডিভাইস হবে। এটা আসলে খুবই স্লিম একটা ডিভাইস, ঠিক আছে? এই ডিভাইসটা ক্যামেরা খুবই সুন্দর, পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে। এই ডিভাইসটা আজকে ওপ্পো ডিভাইস পেয়ে যাবেন আজকে অফারে মাত্র চার হাজার আটশো টাকায়।
মাত্র চার হাজার আটশো টাকা ছয় একশো আঠাশি ডিভাইস। ভিউয়ার্স, এই শপ থেকে নিতে পারেন, কালার চাইলে কালার নিতে পারবেন। এটা কিন্তু অন্যান্য শপে পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার পাঁচশো টাকা করে সেল হয় অপো এ থ্রি এস। আজকের অফার প্রাইস অনলি চার হাজার আটশো টাকা। এই অফার হারালে কাঁদতে হবে হারালে। ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলেন।
হ্যাঁ, এছাড়া ভাই যারা ব্যবসার জন্য নিতে চান তারা আমাদের কিন্তু ভাই হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
ওকে,
আমাদের যে কোয়ান্টিটি, আমরা পাইকারি বিক্রেতা, আপনারা কিন্তু ভাই ফোন খুচরো মানে এক পিস নিলেও পাইকারি নিতে পারবেন, ঠিক আছে? আপনি দশ পিস নিলেও পাইকারি নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান তাদের জন্য ইনশাল্লাহ অনেক সুযোগ সুবিধা দিয়ে দিব, আর প্রাইসেও ইনশাল্লাহ কমানোর ব্যবস্থা করবো, যেহেতু পাইকারি দাম তারপর ইনশাল্লাহ কমাই দিব, আর ব্যবসা করার মতো ওয়ে করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
সুযোগ সুবিধা দিয়ে থাকবে, ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo A five S.
ওকে, তারপর Oppo A five S,
Oppo A five S ছয় জিবি একশো আঠাশ G B with fingerprint, notch camera, ঠিক আছে? এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর স্লিম এক ডিভাইস। এই ফাইভ এস কিন্তু জাতির ক্রাশ ভাই, ঠিক আছে? এই ডিভাইসটা কিন্তু খুবই স্লিম, আর ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারির সাথে বক্স চার্জার ক্যাশ থাকবে।
জাতির ক্রাশ,
আজকের অফারে এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A five S fingerprint সহ, এটা ওকে,
ফিঙ্গারপ্রিন্ট সহ। আর ভাই কোরবানিদের অগ্রিম শুভেচ্ছার ভাই ডিসকাউন্ট দিব আর দুশো টাকা, আর দুশো টাকা, হ্যাঁ পাঁচ হাজার তিনশো টাকা।
আরো দুইশো ডিসকাউন্ট করে দিবেন, তাহলে পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকায় Oppo A five S, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ ভিউয়ার্স নিতে পারেন এই ডিভাইসগুলো।
হ্যাঁ, এটা কিন্তু ভাই এই সুন্দর একটা কালার আছে, এই কালার কিন্তু আগে ছিল না, এবার নতুন সুন্দর কালার ঢুকছে, এই কালার নতুন।
ওকে, তারপর এই যে কালার আছে কিন্তু, এটাও কিন্তু এ ফাইভ এস।
হ্যাঁ, এরপর চলে আসি ভাই পাওয়ার ব্যাংকের সিরিজ নিয়ে, Vivo Y eleven.
ওকে, তারপর হুম Vivo Y eleven, অনেক অনেক কালেকশন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
Vivo Y eleven কত কোয়ান্টিটি আছে দেখেন, এই যে ছয় সাত পিস আছে এখানে, আরো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, ঠিক আছে? ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি, খুবই সুন্দর ক্যামেরা ডিভাইস, সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আনলক আছে। এটা ভাই অনায়াসে দেড় থেকে দুই দিন চার্জ চলে যায় ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারির। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়,
কত টাকায় পাচ্ছে? মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাবেন, ছয় একশো আঠাশি ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার হবে, সব কিছু সহ।
বক্স চার্জার সহ ভাই, সাথে গ্যারান্টি থাকবে সাত দিনের, ওয়ারেন্টি থাকবে দুই বছরের।
ওকে ভিউয়ার্স নিতে পারেন।
হ্যাঁ, কালার আছে, কালার নিতে পারবে, যার যে কালার নিতে পারবে।
তারপর
হ্যাঁ, এরপর Vivo Y seventeen.
Vivo Y সতেরো,
Vivo Y সতেরো কিন্তু অনেকগুলো কালার আছে ভাই, দেখেন এই যে তিনটা কালার এখানেই আছে, ঠিক আছে?
এইখানে তিনটা কালার কিন্তু আছে।
এই আরেকটা কালার হয়, ওইটাও ডিপ ব্লু কালার টাইপের হয়, এই কালারের হয়, ঠিক আছে? সবগুলো কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে, প্লাস স্টক হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যার যেই কপিস লাগবে দেওয়া যায়। ভিভো ওয়াই সেভেন্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে?
হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি, ক্লিয়ার ক্যামেরা, খুবই সুন্দর একটা ক্যামেরা। এই ডিভাইসটা কিন্তু Android operating system ten, Android ten version, ঠিক আছে? এই ডিভাইসটা আজকে আমাদের অফার পেয়ে যাবেন মাত্র ছয় হাজার একশো টাকায়।
হুম মাত্র ছয় হাজার একশো টাকা, ছয় একশো আট একশো টাকা, আট দুশো ছাপ্পান্ন কিনলে জিতবে, তাই না?
জি, আট দুশো ছাপ্পান্ন কিনলে তো জিতবে ভাই, ছয় হাজার একশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো ওয়াই সেভেন্টিন।
অবশ্যই কিনলে এই শপটি ভিজিট করতে পারেন কিন্তু, এই যে ক্যামেরা আমরা একটু দেখাই দেবো, ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা ভিউয়ার্স, দেখতেই পারছেন, নিতে পারেন।
ভাই এটার উপরে আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, ফিক্সড ছয় ছ হাজার টাকা।
ফ্ল্যাট ছয়, অনলি ছয় হাজার টাকা ভিউয়ার্স, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি ছয় হাজার টাকা, অবশ্যই নিতে পারেন।
আর হ্যাঁ, আমি যে প্রাইসগুলো বলছি ভাই, আমরা কিন্তু ভাই পাইকারি সেলার, ঠিক আছে? আপনার দোকানে আসার পর কোনো দামাদামি করতে পারবেন না। আপনার দামাদামি করলে আপনি আগে ফোন দিয়ে বলেন, আমি ডাইরেক্ট মানা করে দিব, অ্যান্সার আপনি আমার কাছে শুনতে পারলেন, ঠিক আছে?
ওকে
অবশ্যই দামাদামি করেন না, পাইকারি বিক্রেতা আমরা, আমরা যেই দামে দিব একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব, ঠিক আছে? হ্যাঁ, এরপর আসছে ভাই ওয়াই উনিশ, তিনটা কালার আছে দেখেন, যার যে কালার নিতে পারবে।
ওকে ভাই, তারপর ভিভো ওয়াই উনিশ, এই যে তিনটা কালার,
ভিভো ওয়াই উনিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ট্রিপল ক্যামেরা সেট আপ, সামনে ক্যামেরা খুবই সুন্দর। এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই সুন্দর ক্লিয়ার ক্রিস্টাল ক্যামেরা, আর ডিভাইসটা কিন্তু ডিসপ্লে খুব বড়।
হুম
ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি। এই ডিভাইসটা বক্স চার্জার সহ আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন জিবি,
অনলি সাত হাজার টাকা। এটা তো আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন আজকের অফার অনলি সাত হাজার টাকা কিন্তু ভিউয়ার্স।
সাত হাজার টাকায়। ভাই আমি এটাতে আরো কিছু ডিসকাউন্ট করতে চাচ্ছি ভাই, এটা আমি ভাই প্রত্যেকটা ডিসকাউন্ট আসতেছে, আজকে তো ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি সবগুলোর উপরে, এইটা আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম আমি ছয় হাজার আটশো টাকায়।
আরো ডিসকাউন্ট করে দিবেন, হুম আরো দুইশো টাকা ডিসকাউন্ট থাকলো, অনলি ছয় হাজার আটশো টাকা।
জি,
ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই সতেরো, ওকে উনিশ, ভিভো ওয়াই উনিশ, রাইট।
উনিশ, ওয়াই উনিশ ছয় হাজার আটশো টাকা। হ্যাঁ, এরপর আসছি ভাই একটা ডিফারেন্ট নিয়ে, Vivo S one pro, AMOLED display, display fingerprint, colour কত কোয়ান্টি আছে, কালার কোয়ান্টি আছে, ঠিক আছে?
S one pro অনেক অনেক ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
যার যে কপিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নাই। ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ G B, AMOLED display, display fingerprint, five thousand হচ্ছে big battery, type C port, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো পাবেন। এটার প্রাইস আজকে দিচ্ছি একেবারে ধামাকা অফারে ভাই মাত্র আট হাজার দুশো টাকায়।
কত টাকা পাচ্ছে? মাত্র আট হাজার দুইশো, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
না ভাই ফ্ল্যাট এটা আট হাজার করে দিলাম ভাই, আট হাজার টাকা। প্রোডাক্টের প্রাইস কিন্তু ভাই ঈদ উপলক্ষে একটু বাড়ে, ঠিক আছে, কিন্তু আমরা বাড়াচ্ছি না, আমরা বাস ওই দামে রাখলাম, ঠিক আছে,
হুম ভিভো এস ওয়ান প্রো আজকের অফারে অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকায়।
এটার ক্যামেরা ক্লিয়ার পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, আট একশো আঠাশি ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন বক্স সহ অনলি আট হাজার টাকা।
হুম হুম হ্যাঁ, এরপরে চলে আসছেন এই পাশে আসি ভাই, আরো একটা ইন ডিসপ্লে ফিঙ্গার ডিভাইস আছে, একেবারে কম বাজেট, ঠিক আছে, Oppo R one five X, ঠিক আছে।
ওকে, তারপর হুম এটা Oppo হুম আর ওয়ান ফাইভ এক্স,
যারা একেবারে কম বাজেটের মধ্যে AMOLED display in display finger device করছেন তাদের জন্য এই ডিভাইসটা।
হুম
এই ডিভাইসটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হুম
আর ক্যামেরা ভাই, ক্যামেরা তো সুন্দর, প্রথম প্লাস মনে করেন এই যে পরেটা উঠাইলেই নতুন, একেবারে কোনো একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই ভাই, ঠিক আছে।
এই যে পলি উঠাইলেই নতুন, আবার নিজের ফেস দেখতে পারবেন একদম আয়নার মতো।
যেরকম ডিভাইস দেখতেছেন ওরকমই বাইশ নিয়ে যান, পাঁচটা দেখে একটা নিয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায় AMOLED display device ভাই, আর কি চান?
মাত্র সাত হাজার টাকা, AMOLED in ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ পাবেন।
আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপর
এরপর চলে আসছি ভাই Oppo A seventy three, Oppo A seventy three আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হোল ক্যামেরা ডিসপ্লে ডিভাইস, এটা কিন্তু side mount fingerprint, type C port, সাথে বক্স চার্জার ক্যাশ পাবেন, খুবই স্লিম সুন্দর একটা হ্যান্ডি ডিভাইস।
A seventy three, হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে ধামাকা অফারে মাত্র নয় হাজার আটশো টাকায়, নয় হাজার আটশো টাকায়,
মাত্র নয় হাজার আটশো, মাত্র নয় হাজার আটশো টাকা Oppo A seventy three five G phone এটা।
G, ফাইভ জি ডিভাইস। হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Oppo F eleven.
ওকে, নিতে পারেন কিন্তু। তারপর Oppo F eleven, এই যে এখানে কিন্তু গোল্ড দেখতে পাচ্ছেন, ফোন কিনলে গোল্ড ফ্রি কিন্তু আজকে।
এটার ভাই এই যে হ্যাঁ, এটা গোল্ড, এই যে একটা গোল্ড কাট আউটের মতো দেওয়া আছে, ঠিক আছে। এটা হলো Oppo F eleven, এটা হলো ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনের ক্যামেরা কাটাটা খুব সুন্দর, প্লাস পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফাইভ থাউজেন্ড এমএচ এর big battery, type B port, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুইশো টাকায়,
হুম হুম মাত্র সাত হাজার দুইশো টাকায় Oppo F ইলেভেন আট দুশো ছাপ্পান্ন ওকে, তারপর?
আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট। এরপর চলে যাবে ওপো এ ষোলো।
অপো এ ষোলো।
ছয় জিবি একশো আঠাশ G B, notch camera, side mount fingerprint, five thousand এমএচের big battery, type C port, সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আজকের অফারে এটা দিয়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
ফ্ল্যাট আট করে দিলাম।
ফ্ল্যাট আট হাজার টাকা।
আট হাজার।
অনলি আট হাজার টাকায় অপো এ ষোলো।
এটার উপর ভাই স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, আজকে এক পিসি আছে আট হাজার টাকা, যে আগে আসবেন সেই পাবেন। এটা মার্কেটে নয় সাড়ে নয় করে সেল হয় ভাই।
সেই পাবেন। ওকে।
হ্যাঁ।
তারপর?
এরপর চলে আসছে ভাই Redmi Note eight Pro।
Redmi Note eight Pro।
Redmi Note eight Pro, এটা খুব রিকোয়েস্টেড একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু আমরা সচরাচর রাখি না, কারণ প্রাইসটা একটু হাই, যেমন Note eight, Note seven Pro থেকে, ঠিক আছে? কিন্তু এটা স্টোরেজটা হাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, টাইপ সি পোর্ট, পঁয়তাল্লিশশো এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর, ঠিক আছে? এই সকল কারণে এই ডিভাইসটা প্রাইস রেজ হয়। এই ডিভাইসটা কিন্তু ভাই একটাই আছে আমার কাছে, যে আগে আসবে সেই পাবে, স্টক সীমিত। এই ডিভাইসটা আজকে আমার কাছে ভাই পেয়ে যাবেন একেবারে ধামাকা অফার, বক্সার সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট প্রো কিন্তু চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, gaming phone, back side fingerprint পাবেন। মেন কথা ভালো একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। ওকে, তারপর?
এরপর চলে আসি ভাই Vivo V fifteen.
Pop up camera.
Pop up camera device, Vivo V fifteen, box charger সহ পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু ভাই পাঁচ হাজার এমএচের ব্যাটারির সাথে বক্স চার্জার ক্যাশ থাকবে এবং মনে করেন পপ আপ ক্যামেরা থাকবে, ওই যে সামনে ক্যামেরা উঠে যায়, ঠিক আছে? এরকম লেন্স বের হয়ে আসে।
লেন্স কিন্তু বের হয়ে আসে। ওকে, তাহলে কতই পাচ্ছে আজকে এটা?
এটা পাবেন ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ পেয়ে যাবেন আজকে মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা। লেন্স কিন্তু বের হয়ে আসছে, দেখতে পাচ্ছেন, পপ আপ ক্যামেরার ফোন আজকের অফার অনলি আট হাজার।
আট হাজার টাকায়। আর কোরবান উপলক্ষে ভাই এটাতে দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
কতই পাচ্ছে?
সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা, অনলি সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ।
ওকে।
এরপর চলে আসবে Vivo V fifteen.
Vivo V fifteen.
হ্যাঁ, ভিভো ভি পঞ্চাশ এটা, ঠিক আছে? ভিভো ভি ফিফটি এই ডিভাইসটা কিন্তু, আচ্ছা, Y fifty, sorry, Vivo Y fifty এই ডিভাইসটা কিন্তু ভাই ফাইভ থাউজেন্ড এমএচের big battery, type C port, triple triple camera set up, ঠিক আছে? পাঞ্চ হোল ক্যামেরা সামনে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে বক্স সহ পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
Vivo Y পঞ্চাশ।
ওয়াই ফিফটি কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। এটা কিন্তু হোয়াইট কালার হয়, যারা নিতে চান নিতে পারবেন।
জি।
ওকে, তারপর?
এরপর আসবে Oppo A fifty three.
Oppo A fifty.
দুইটা কালার কোনটা অ্যাভেলেবল আছে ভাই, দুইটা কালার কিন্তু হয়, ঠিক আছে? দুইটা কালার আমাদের কাছে আছে। এটা কিন্তু ভাই হাই ডিমান্ড আছে, হাই ডিমান্ড। অনেকেই চায় ভাই ক্রিম কালার, অনেকেই চায় ব্ল্যাক কালার, ঠিক আছে? দুইটাই আছে আমাদের কাছে। এবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঞ্চ হোল ক্যামেরা, পিছনে fingerprint, triple camera set up, type C port, box charger সহ আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার সাতশো টাকা।
মাত্র সাত হাজার সাতশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অপো এ ফিফটি থ্রি।
জান ভাই, এটাও সাত হাজার পাঁচশো দিয়ে দিলাম।
সাত হাজার পাঁচশোই করে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
সাত হাজার পাঁচশো করে দিয়েছি। মার্কেট চ্যালেঞ্জ price ভাই।
ঈদের অগ্রিম অফার।
ভাই, এই ডিভাইস গুলো ভাই আমি কি বললাম যে আপনার চ্যানেলে যে আরো দুই তিন চ্যানেল আপলোড হয়, তাই না? ভিডিও আপনারা আপনারা দেখেন, কম্পেয়ার করেন ভাই, আমরা পাইকারি বিক্রি করি, ঠিক আছে?
কম্পেয়ার করলে আপনারাও কিন্তু বুঝতে পারবেন ভিউয়ার্স, আজকে কিন্তু সেরা ডিসকাউন্ট, সেরা অফার।
এই ডিভাইস ভাই আট হাজার নিচে তো কেউ দেয় না ভাই।
কেউ দিবে না।
ঠিক আছে, হ্যাঁ।
তারপর?
এরপর হচ্ছে ভাই AMOLED display, display finger device, Oppo F পনেরো।
Oppo F পনেরো AMOLED display, in display fingerprint, type C port, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ঠিক আছে। এটা কিন্তু পিছনে চারটা ক্যামেরা, চারটা ক্যামেরা।
চারটা ক্যামেরা,
এই ডিভাইসটা ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার ক্যাশ পাবেন। আজকে অ্যামোলেড ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারের এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আট হাজার তিনশো টাকায়।
মাত্র আট হাজার তিনশো।
আরও একশো টাকা ভাই করোনা উপলক্ষে ডিসকাউন্ট, ঠিক আছে। আমরা কিন্তু এমনি প্যাকেটের বিক্রেতা, ডিসকাউন্ট করাটা খুবই টাফ হয়ে যায়, কারণ আমরা অন্য জায়গা থেকে আরও এক দেড় হাজার কমায় রাখি।
হুম
প্লাস এটা থেকে আজকে আরও একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম আট হাজার দুশো টাকায়।
তাহলে কোথায় পাচ্ছে? অনলি আট হাজার দুইশো টাকা অপো এফ পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, এরপর চলে আসবে ওপো এফ সতেরো।
তারপরে অপো এফ সতেরো,
ওপো এফ সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন GB, five thousand mAh big battery, type C port, সাথে বক্স চার্জার ক্যাশ আছে, অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন। এটা কিন্তু ভাই এটার ইন ডিসপ্লে ফিঙ্গারটা মনে করেন ডিসেবল, ঠিক আছে, আছে কিন্তু মনে করেন ওটা ভালো একটা কাজ করে না, এটা ফেস আনলক বের করতে হবে আপনার, ঠিক আছে।
ফ্রেশ আনলক,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র সাত হাজার আটশো টাকায় অপো এফ সতেরো কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন। এটার ইন ডিসপ্লে অবশ্যই ডিসেবল এবং ফেস লক আনলক করা যাবে না।
হ্যাঁ, তবে ফিঙ্গার কাজ করবে, ঠিক আছে, ডিসেবল বলতে ফিঙ্গার কাজ করবে, কিন্তু ভাই সব ফিঙ্গার কাজ করে।
ওকে, হুম
হ্যাঁ, এরপর আসছে ভাই ভিভো এস ওয়ান নিয়ে।
Vivo S one,
Vivo S one দুইটা কালার আছে ভাই, দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবল আছে, দুইটা কালারই হয়। এটা কিন্তু ভাই ভিভো এস ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঁয়তাল্লিশশো এমএচের big battery, triple camera set up, AMOLED display, in display fingerprint, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো আজকের অফারে পেয়ে যাবেন এই ডিভাইসটা মাত্র আট হাজার টাকায়।
হুম অনলি আট হাজার টাকা,
ভাই আরো একশো কমা দিলাম, সাত হাজার নশো টাকায়, সাত হাজার নশো টাকা।
সাত হাজার নয়শো, অনলি সাত হাজার নয়শো টাকায় ভিভো এস ওয়ান কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন সাত হাজার নয়শো টাকা হলে কিন্তু। এটা কিন্তু in display fingerprint super AMOLED display একটা ফোন, মোস্ট সেলিং ফোন কিন্তু এটা, ক্যামেরাও ভালো হবে, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
হ্যাঁ, এরপর চলে আসবে Oppo Reno Z.
ওকে, তারপর Oppo Reno Z,
Oppo Reno Z আট জিবি দুশো ছাপ্পান্ন GB, super AMOLED display, in display fingerprint, triple camera setup, type C port, five thousand mAh big battery. এই ডিভাইসটা বক্স চার্জার সহ আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
নয় হাজার পাঁচশো টাকায় ভাই, ফ্ল্যাট নয় করে দিলাম, যান নয় করে দিচ্ছি।
ফ্ল্যাট নয়, অনলি নয় হাজার টাকা Oppo Reno Z.
Oppo Reno Z, এটা কিন্তু super AMOLED display ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Okay ওকে ওকে হুম
এরপর আসছে ভাই গেমিং সিরিজ নিয়ে রেডমি নোট সেভেন প্রো।
হুম
যারা কম বাজেটের মধ্যে গেমিং সিরিজ চান, ঠিক আছে, রেডমি নোট সেভেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর, চার হাজার চার হাজার এমএচের ব্যাটারি, ফোরটি এইট মেগাপিক্সেলের এআই ক্যামেরা, ঠিক আছে। এটার প্রসেসরটার কারণে কিন্তু ভাই এটা গেমিং এর খেলে ক্ষেত্রে খুবই ভালো পারফর্ম করে, মাল্টিটাস্কিং গেমিং এর ক্ষেত্রে ক্যামেরা খুবই সুন্দর। এই ডিভাইসটা কিন্তু ভাই ফ্রি ফায়ার খেলা যায়, পাবজিও টুকটাক খেলা যায়, ঠিক আছে।
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার তিনশো টাকায়, সাত হাজার তিনশো টাকা।
মাত্র সাত হাজার তিনশো, মাত্র সাত হাজার তিনশো টাকায় রেডমি নোট সেভেন প্রো পেয়ে যাবেন। এই যে অনেক অনেক কালেকশন রয়েছে ভিউয়ার্স, দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এরপর আসছে ভাই Redmi Note eight Pro, Redmi sorry Redmi Note eight, এটাও ভাই আট ইয়া ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপর Redmi Note eight,
এই ডিভাইসটা কিন্তু ভাই পঁয়তাল্লিশ ইয়া চার হাজার এমএচের ব্যাটারি, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
হুম হুম
এই ডিভাইসটা note seven pro update version Note এইটটা, ঠিক আছে। প্রসেসরটা একটু স্লাইটলি বেটার।
এই ডিভাইসটার ক্যামেরাটা খুবই সুন্দর আপগ্রেড নোট সেভেন প্রো থেকে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবিটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি জি।
তারপর
এরপর চলে আসছি ভাই একটা device Huawei Huawei P thirty lite.
Y P thirty lite
Huawei P thirty lite খুবই খুবই স্লিম এক ডিভাইস, ফ্ল্যাগশিপ ডিভাইস, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু ভাই ইয়া চার হাজার এমএচের ব্যাটারি, খুবই স্লিম হ্যান্ডি এক ডিভাইস। এই ডিভাইস আজকে আমাদের খবর পেয়েছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Y P thirty lite, slim বডির মধ্যে কিন্তু একটা ডিভাইস নিতে পারেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি ভাই, হ্যাঁ। এরপর চলে আসছি ভাই Redmi thirteen C, inactive device Redmi thirteen C.
তারপর Redmi thirteen C,
এই ভাই যতগুলো কালার হয় সবগুলো আমার কাছে আছে, কালো, ব্লু, ইয়া গ্রিন, ফর ফ্রস্ট, এটা আইস কালার, ঠিক আছে, এটা নেভি ব্লু কালার, সবগুলা কালার কোয়ান্টিটি আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
হুম ওকে,
এগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ ডিভাইস, এগুলো বাইরে শুধু চেক করে তারপর পাঠিয়ে দেয়।
হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ মেগাপিক্সেলের শুটার, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, নাইনটি হার্জের display refresh rate, hyper O S operating system, ঠিক আছে, রিসেন্ট লঞ্চ ডিভাইস এটা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচের ব্যাটারি, বক্স চার্জার সহ পেয়ে যাবেন আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
কত টাকায় পাচ্ছে? মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি কিন্তু ভিউয়ার্স, নয় হাজার তিনশো, অনলি নয় হাজার তিনশো টাকায় পাবে।
নয় হাজার পাঁচশো টাকায়। এটাতে ভাই যান আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, নয় হাজার তিনশো করে দিচ্ছি আজকে, নয় হাজার তিনশো করে দিলাম আজকে।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু, বক্স চার্জার সহ থাকবে তো নাকি?
জি, বক্স চার্জার সহ থাকবে।
ওকে, তারপর
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Redmi fourteen C.
Redmi fourteen C,
Redmi fourteen C, thirteen সির আপগ্রেডটা, ঠিক আছে, ফোরটিন সি, এটা কিন্তু ভাই ক্যামেরা কাট খুব সুন্দর গোল ফুটবলের মতো, পাঁচ হাজার একশো ষাট এমএচ ব্যাটারি, আট ওয়াটের চার্জার সাপোর্ট করবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, hyper O S operating system, ninety hertz refresh rate, display refresh rate.
হুম
এই ডিভাইসটা বক্স চার্জার সহ আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়
মাত্র এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় Redmi fourteen C.
Fourteen C.
ওকে, তারপর
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই মোটরোলা একটা ফ্ল্যাগশিপ ডিভাইস না, Motorola G stylus.
হুম
Motorola G stylus দুই হাজার বাইশ সালের ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু ভাই সাথে একটা এস পেন থাকে, প্লাস মনে করেন এই ডিভাইসটার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, খুবই সুন্দর স্লিম এক ডিভাইস, ফাইভ জি ডিভাইস দুই হাজার বাইশ সালের।
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়,
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু মোটরোলা জি স্টাইলিশ দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশ।
ওকে, তারপর
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই স্যামসাং এর দুই তিন ডিভাইস, স্যামসাং এ চোদ্দো।
স্যামসাং এ চোদ্দ
স্যামসাং এ চোদ্দো ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, খুবই স্লিম স্যামসাং কিন্তু ভাই অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা। আর এই ডিভাইসগুলো খুব রেয়ার, খুব সম্ভবত সবসময় আসে না, ঠিক আছে, এক পিস আছে, যা যে আগে আসবে সেই পাবে। স্যামসাং এ চোদ্দো ছয় জিবি একশো আঠাশ জিবি আজকের অফারে মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকা।
অনলি বারো হাজার, অনলি বারো হাজার টাকায় স্যামসাং এ চোদ্দ ফুল ফ্রেশ ভিউয়ার্স, আপনারা কিন্তু ক্যামেরাতেই দেখতে পারছেন, নিতে পারেন এই ডিভাইসটা, অনেক সুন্দর একটা ডিভাইস হবে স্যামসাং এ চোদ্দ, অনলি বারো হাজার টাকা।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Samsung A thirty one, AMOLED display, in display finger device ভাই, ছয় জিবি একশো আঠাশ GB Samsung Galaxy A thirty one.
ওকে, A thirty one, হুম
এই ডিভাইসটা আজকে আমার কাছে অফার পেয়ে যান মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা ভাই, খুব কমায় দিছি, ঠিক আছে।
অনলি তেরো হাজার টাকা। স্যামসাং এ একত্রিশ আজকের অফারে অনলি তেরো হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার সহ AMOLED display একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, একদম কমায় দিছে প্রাইস।
এই ডিভাইসটা কিন্তু ভাই চোদ্দ হাজার সাড়ে চোদ্দ হাজার বিক্রি হয়, তেরো হাজার টাকায় in display finger Samsung AMOLED device.
ওকে,
হুম, এরপর আসছে ভাই Samsung M thirty three five G.
M thirty three five G
এটার মার্কেট প্রাইস আছে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকার মতো ভাই, এটা কিন্তু আজকে ভাই অর্ধেক দামে দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
দিয়ে দেন আজকে।
এই ডিভাইসটা হলো Samsung M thirty three five G device, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, চারটা ক্যামেরা, খুবই সুন্দর অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে।
ওকে,
Side mount fingerprint, five thousand হচ্ছে বিগ ব্যাটারি। আজকে অফার এই ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন এটার উপর, দিয়ে দেন আজকে পনেরো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা লস হিসেবে যান দিলাম পনেরো হাজার পাঁচশো, পনেরো পাঁচ, M thirty three five G.
স্যামসাং এ তেত্রিশ, এম তেত্রিশ, M তেত্রিশ ফাইভ জি কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, এই ছিল আজকের কালেকশন।
এই তো আজকের কালেকশন।
এছাড়া মনে করেন আমাদের কাছে কোয়ান্টিটি আর হিউজ আছে, আপনি চাইলে দশ পিসের মধ্যে পাঁচ পিসের মধ্যে একটা বাইছে নিতেন, কোনো সমস্যা নাই। আর প্রাইস যতগুলো দিছি ভাই প্রত্যেকটার উপরেই আগামী অগ্রিম ঈদের শুভেচ্ছার জন্য প্রাইসটা কমায় দিছি। এছাড়া মনে করেন যারা অনলাইন নিতে চান, ঠিক আছে, অনলাইন চাইলে আপনি মনে করেন স্ক্রিনে দেওয়া নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিব।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি,
এরপরে ওয়ারেন্টি গ্যারান্টি সাত দিনের গ্যারান্টি থাকবে, টাচ ডিসপ্লে ছাড়া দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
সব অ্যাড্রেস হলো মিরপুর এক নাম্বার ওভারব্রিজের পাশে ক্যাপিটাল টাওয়ার মার্কেট, তিনতলা, দোকান নাম্বার বারো তেরো। এছাড়া যারা পাইকারি বিক্রি বিক্রি করতে চান আপনাদের সুযোগ সুবিধা বাড়াই দিব, প্লাস প্রাইসটা একটু কমায় দেওয়ার চেষ্টা করবো। আপনার ব্যবসা করতে যা যা ফ্যাসিলিটিস লাগে ইনশাল্লাহ আমরা ওইটা আপনার দিয়ে দিব, ঠিক আছে।
ওকে, তাহলে শেষ করে দিই।
আচ্ছা।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা ফোনের গোডাউন থেকে পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে, কারণ আপনারা কালেকশন দেখে কিন্তু বুঝতে পারছেন অনেক অনেক কালেকশন। এখান থেকে দশটা থেকে একটা নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন। এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।